Hello everyone. Hello, welcome সবাইকে নতুন লাইভে welcome. তাড়াতাড়ি সবাই লাইভটা একটু জয়েন করো, কমেন্ট করো কে কোথা থেকে Live দেখছো। প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি লাইভটা জয়েন করার জন্য, কমেন্ট করার জন্য। হ্যালো, প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভটা একটু জয়েন করো। হ্যালো, হ্যালো এভরিওয়ান, সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, কমেন্ট করো তাড়াতাড়ি, ঝটপট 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 তাড়াতাড়ি সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। সবাইকে রিকোয়েস্ট করছি তাড়াতাড়ি লাইভটা জয়েন করার জন্য। আর যারা লাইভে জয়েন করছো একটু কমেন্ট করো। হ্যালো, কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করেছো thank you, comment করো, কে Live এ এসছো, লাইক করেছো, কমেন্ট করো, একটু কমেন্ট করো। কমেন্ট বক্স কি আমার অফ আছে নাকি বুঝতে পারছি না। আচ্ছা, আমার কমেন্ট বক্স কি অফ আছে? VIP Sardar, hi, hello hello, welcome. বলো কেমন আছো, কোত্থেকে Live দেখছো? বলো কোত্থেকে Live দেখছো বলো। আপনার বাসা কোথায়? আমার বাসা ইন্ডিয়া। আপনার বাসা কোথায় বলেন? Like done, thank you, thank you so much. মনে করে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। হাই, কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? মনে করে Live টা জয়েন করার জন্য ধন্যবাদ। কি করছো বলো? কিছু টিফিন করেছো তানজিম বন্ধু? কিছু টিফিন করেছো? কমেন্ট করো তাড়াতাড়ি। আমার বাসা বাংলাদেশ। Thank you Bangladesh থেকে আমার ভিডিওটা দেখার জন্য। আমার এই বন্ধু তানজিমও বাংলাদেশের বন্ধু, বুঝেছো? আচ্ছা তানজিম, বাংলাদেশের কোথায় বাড়ি তোমার? না আমি এখনো খাইনি, কখন খাবে? তোমার ওখানে কটা বাজে এখন? 7টা? কটা বাজে বন্ধু? তুমি খেয়েছো? হ্যাঁ আমি খেয়েছি, খেয়েছি আমি গো। আমার এখানে 4:30 বাজে সন্ধ্যা।
4:30? কেন? আমার এখানে তো 9টা বাজে, তোমার ওখানে তো 7টা বাজার কথা। এতটা ডিফারেন্স না তো, ভুল বলছো তুমি। 6:30, এখানে এখনো বাজে 9:30। হ্যাঁ, বাংলাদেশে তো আধা ঘন্টার ডিফারেন্স জানি, আর দুবাইয়ে 2 থেকে 2.5 ঘন্টার ডিফারেন্স, তাই তো বন্ধু? আর তোমাদের বাংলাদেশে এখন 9:30, আমাদের এখানে 9টা, মানে ওই 9:35, আমাদের এখানে 9:05, আধা ঘন্টা ডিফারেন্স, তাই না বলো? সবাইকে thank you, welcome আমার Live এ, সবাইকে অনেক অনেক welcome. বলো সবাই কি করছো, কেমন আছো, কোথা থেকে Live দেখছো? ও গো শুনছো? ও বাবা গো, সরি সরি, ভুল করে লিখে ফেলেছি 6:30, তাই বলি। বলো আকাশ, কি করছো? আকাশ বাতাস পথে যাব বেড়াতে। বাবা, আমার পুরনো বন্ধুগুলো সবাই কোথায়? নতুন বন্ধু এসছে বলে কি পুরনো বন্ধুকে খুঁজে পাবো না? হ্যাঁ সোনা বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো আকাশ? তুমি কি খেয়েছো? আমি খেলাম, রোল খেয়েছি গো, এগ রোল খেয়েছি। Like done, thank you. তোমাকে কিন্তু চেনা চেনা লাগছে আমায়। টাটলা টিভি, তাই আমাকে চেনা চেনা লাগছে? হয়তো দেখেছো কোথাও, মনে করো কোথায় দেখেছো। আকাশ কি খেয়েছো বলো, কোথায় দেখেছো বলো তো? তুমি আমাকে আগে আমার Live এ নিশ্চয়ই এসছো, তাই তো? কি তাতলাপাড়া টিভি? তাতলাপাড়া টিভি। শাড়িতে আসতে বলছিলাম বৌদি। আরে শাড়িতে আসা হয়নি, রান্না করছিলাম না, দেরি হয়ে গেছে। এই দেখো হাতে এখনো আটা লেগে আছে, এই দেখো দেখতে পাচ্ছ কি, হাতে এখনো আটা লেগে আছে। রান্না করতে করতেই চলে এসছি, বুঝতেই তো পারছো।
ঘর সংসার সামলাতে সামলাতে সময় হয়ে ওঠে না গো, বাট পরবো। আমি এর আগেও লাইভে এসেছি শাড়ি পরে, বুঝেছো? এর আগেও আমি লাইভ করেছি শাড়ি পরে, সময় হয় না তো ওই জন্য শাড়ি পরা হয় না। ঠিক আছে সোনা বৌদি, এর আগেও আমি শাড়ি পরে লাইভে এসেছি, আবারও আসবো, চিন্তা করো না, ঠিক আছে? তোমরা থাকলেই আমি আছি। এই আকাশ, কি খেয়েছো বলো? তোমার নাকের রিংটা দারুণ ফিট হয়েছে তোমার নাকে, তাই? <laughs> Thank you, thank you, thank you. মনে হয় কোথাও দেখেছি। কোথায় দেখেছো বলো, তাড়াতাড়ি বলো। আমি এই মাত্র পার্কে গিয়েছিলাম, হঠাৎ করে মনে পড়ে গিয়েছে সকালে তোমাকে কথা দিয়েছিলাম তোমার লাইভে আসবো, এমনি চলে এসেছি। ভেরি গুড, এইরকম কিন্তু রোজ আসতে হবে, বুঝেছো? সময় পেলেই কিন্তু চলে আসবে। কালকে সকালে আবার লাইভে আসবো, বুঝছে? মাছ মাছ খেয়েছি সোনা বৌদি, মাছ মাছ খেয়েছি, হুম একদম, ভেরি গুড। সবাই কোথায়? কাউকে কিন্তু দেখতে পাচ্ছি না। আমার পুরনো বন্ধুরা কোথায়? একটাও পুরনো বন্ধুকে আমি দেখতে পাচ্ছি না কিন্তু, ভেরি ব্যাড। এরকম করলে কিন্তু হবে না কিন্তু। হ্যাঁ সরি, মাছ ভাত, ও খুব ভালো। লাইক ডান, thank you দিদি ভাই, thank you so much. আজকে কি হলো, কাউকে খুঁজে পাচ্ছি না কেন লাইভে? Thank you দিদি ভাই, কেমন আছো বলো? দিদি ভাই কেমন আছো বলো? আজকে আমার বন্ধুরা কোথায় গেল? ভালো আছি। কি করছো দিদিভাই বলো, তাড়াতাড়ি কমেন্ট করো সবাই, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। আর আমার বন্ধুদের আমি দেখতে পাচ্ছি না কিন্তু, সরি, কালকে আমার ডিউটি আছে সকালে সকালে, যদি না আসতে পারি সেম টু সেম চলে আসবো রাতে। ঠিক আছে, মনে করে আইসো গো। এই আকাশ, কমেন্ট করো তাড়াতাড়ি।
Long hair open and one side please. বাবা গো, এনার আবদার মেটাতে মেটাতে অবস্থা ঢিলা। এত আবদার কেন? হ্যাঁ, এত আবদার কিসের? তোমাকে কেমন জানি লাগছে এখন। কেমন লাগছে গো? ভালো লাগছে না? কেমন লাগছে গো? আরে মাথায় তেল দিয়েছি গো। কেমন লাগছে গো? ভালো লাগছে না আমাকে? চুলে তেল দিয়েছি গো। আমাকে তোমার ভালো লাগছে না বন্ধু তানজিম, এরকম বলতে পারলে? কেমন জানি টিচার টিচার মনে হচ্ছে, টিচার মনে হচ্ছে। আরে চশমা পরেছি বলে। আমি তো টিচার, তো পড়তে বসো চুপ করে। এখন সুন্দর লাগছে বউটাকে। এই আকাশ, তুমি সকালে কি বলেছিলে মনে আছে তো? আকাশ? হুম, একদম কিউট লাগছে তোমাকে, সত্যি সুপার। আকাশ, মনে আছে কি বলেছিলে? মিস জিয়া, বাবা রে, এখন ঠিক আছে। তোমার চুলগুলো কিন্তু হেভি সুন্দর, তাই? Thank you. হ্যাঁ মনে আছে। তো তাড়াতাড়ি শুভ কাজটা সেরে ফেল। কি মশা, রাগ হলো আকাশ? এই এটা তো আমার তোমাদের কাছে আবদার হতেই পারে, বলো আকাশ। হ্যাঁ হ্যাঁ সোনা বৌদি। আচ্ছা আকাশ, এই আবদারটা তো করতে পারি বলো? যদি না পারি তাহলে বলে দাও, আর করব না, কথা দিলাম। যদি একবার বলো যে না এই আবদারটা করবে না, তাহলে করব না, কথা দিলাম, বিশ্বাস করো। আবদারটা কি করতে পারি? আচ্ছা, সবাই চুল পছন্দ করে। পচা চুল। দেখো এই মশাটা যেন তোমাকে কামড়ে না দেয়। অবশ্যই। Thank you, thank you so much, খুব ভালো লাগলো। দেখো এই মশাটা যেন না না কামড়াতে আসলে এমন মারবো না একদম চেপটে যাবে, দুটো হাতের মাঝখানে চেপটে যাবে। ঠিক আছে, বল জিউ কি করছিস বল, কমেন্ট কর। জিয়া কমেন্ট কর তাড়াতাড়ি।
সোনারে কমেন্ট কর তাড়াতাড়ি। এটা আমার জিয়া তো, আমার জিয়া তো এটা। না থাক বুঝি রে। ঘোড়ার আন্ডা বোঝো তুমি? ঘোড়ার আন্ডা দেখেছিস? ঘোড়ার আন্ডা। বন্ধু তুমি চশমাটা একটু ছোট করবে কিন্তু হেভি এ লাগবে, তাই? ঠিক আছে, thank you আকাশ। সবাই আকাশে কে একটু ভালোবাসা দিয়ে দাও। Thank you Akash, thank you so much, অনেক অনেক ভালোবাসা তোমাকে, একদম thank you. কি হলো Jiya? Thank you so much. এখন ঠিক আছে শোনা, একদম thank you, thank you, thank you, thank you. সবাই লাইক করো, লাইক করো, আকাশকে ভালোবাসা দাও। যারা Live এ আসছো একটু কমেন্ট করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বন্ধু তুমি চশমাটা একটু ছোট করে কিন্তু হেভি লাগে। না আমি তোমার চশমার দাম দিয়ে দিচ্ছি। তাই? সত্যি? সত্যি? এক হাত দিয়ে নাড়ো চুলটা, এক হাত দিয়ে চুলটা আবার নাড়তে হবে? বাবা গো, কত আবদার গো, কত আবদার। তোমাদের আবদার রাখতে রাখতেই তো আমার খুব ভালো লাগে। আচ্ছা চশমাটা পরে থাকবো না চশমাটা খুলে দেবো বলো তো? It's okay সোনা বউ দি, সোনা বউ দি। আচ্ছা চশমাটা পরে ভালো লাগছিল না চশমাটা খুলে ভালো লাগছে একটু কমেন্ট করো তো। কি হলো ভিআইপি বাবু?
কেন ভালোবেসে বউ বলতে পারি না? না, বৌদি বলবে। তুমি খুব ভালো, হ্যাঁ তুমি খুব ভালো, হ্যাঁ তাই তো। তাড়াতাড়ি চশমার দামটা দিয়ে দাও, কালকেই চলে যাই, চশমাটা বানিয়ে নিয়ে আসি। সবাই বলে চশমাটা মানে বেশ বড় হয়ে গেছে, চেঞ্জ করতে হবে, বাট চেঞ্জ করার জন্য তো বিনা চশমায় খুব দেখাচ্ছে, খুব দেখাচ্ছে, খুব কি দেখাচ্ছে। আকাশ কি খাবে রাতেবেলা? এ আকাশ কমেন্ট করো। আর সব বন্ধুরা কোথায় গেল? আচ্ছা আমি লাইভটা কেটে অন করছি, হ্যাঁ আকাশ। তারপরে তটলা কি টাটলাপাড়া টিভি তোমাকে বলছি। আচ্ছা শোনা, এই শোনো না, সবাইকেই বলছি আমি লাইভটা কেটে অন করছি, হ্যাঁ। আরে প্রবলেম হচ্ছে গো।